নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে তোমাদের আলোচনা করব যেটা, সেটা হচ্ছে ব্যাকরণের যে অংশটা আমাদের আগের ক্লাসে আলোচনা হয়েছিল, অর্থাৎ ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, তারই একটা অংশ আমাদের আজকে আলোচনা করব। সেটা হলো কি না, আমরা আলোচনা করেছিলাম স্বরধ্বনি সম্পর্কে এবং আজকে আলোচনা করব ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে। অর্থাৎ যারা আগের ভিডিওটি আমার দেখেছো তারা নিশ্চয়ই স্বরধ্বনি সম্পর্কে যে ভাগগুলো যেভাবে প্রত্যেকটার অংশ অনুযায়ী যেভাবে ভাগ করে করে বোঝানো ছিল নিশ্চয়ই দেখেছো, বুঝতেও পেরেছো। তাহলে এসো পরবর্তী যে ব্যঞ্জন ধ্বনি, এই ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে আমরা একটু জেনে নেব। তাহলে প্রথমে বলি ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। যে ধ্বনিগুলো উচ্চারণকালে যখন শ্বাসবায়ু নির্গত হয় কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনি ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না। আরেকবার বলছি, যেসব ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু নির্গত হওয়ার সময় কোনো না কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনির সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? না ক, চ, ম, প, এইগুলো সমস্তই হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। অর্থাৎ যখন এগুলো উচ্চারণ করা হচ্ছে তখন দেখো ক উচ্চারণ করলে কয়ের সাথে কিন্তু শেষে অ আসছে, তাহলে এ অ হচ্ছে স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনি ব্যতীত ব্যঞ্জনধ্বনি কিন্তু উচ্চারণ হতে পারে না। তাহলে এটা তার একটা বৈশিষ্ট্য। তাহলে একটা বৈশিষ্ট্য বলতে পারি যে উচ্চারণের সময় মুখ বিবর থেকে যে ধ্বনিটা নির্গত হয় তা বাধাপ্রাপ্ত হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে স্বরধ্বনি ব্যতীত নিজে নিজে উচ্চারিত হতে পারে না। বোঝা গেছে? তাহলে এই দুটো আপাতত বৈশিষ্ট্য। তাহলে এখন আমরা দেখব যে এই ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং তাদের যে অংশগুলো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। বেশি কথা হবে না, সংক্ষেপে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। আমার মনে হয় যে ব্যাকরণের যে ভীতি, সে ভীতি তোমাদের কেটে যাবে এবং সুন্দরভাবে উত্তর দিতে পারবে। তাহলে এসো, উচ্চারণের স্থান এক। দুই নাম্বার হচ্ছে উচ্চারণ প্রকৃতি। এই দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে উচ্চারণের স্থান বলতে না, যখন আমরা এই ধ্বনিগুলোকে উচ্চারণ করছি তো বিভিন্ন জায়গায় যে বাধাপ্রাপ্ত হচ্ছে, বাধা পাচ্ছে এবং সেই ধ্বনিগুলো উচ্চারণ হচ্ছে, সেই বিষয়টাকে আজকে আমরা ভালো করে জেনে নেব। তাহলে কোথায় কোথায় বাধাপ্রাপ্ত হচ্ছে সেই অনুযায়ী তার অংশগুলোকে ভাগ করা হয়েছে। উচ্চারণের স্থান অনুযায়ী এবং উচ্চারণের প্রকৃতি অনুযায়ী এই দুটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। তাহলে আলোচনা করা যাক উচ্চারণ স্থান। অর্থাৎ দেখো, আমি একটা ছবি এখানে আপাতত এঁকেছি, খুব ভালো না হলেও মোটামুটি বুঝে নাও আর কি। দেখো, আমাদের এটাকে বলা হয়েছে স্বরতন্ত্র, স্বরতন্ত্র। এবং এই স্বরতন্ত্র আমরা নিয়ন্ত্রণ করতে পারি বিভিন্ন যে বায়ুটা নির্গত হয়, শ্বাসবায়ু নির্গত হয়, সেটাকে ওইটাকে বলা হয় ভোকাল কর্ড। ওই স্বরতন্ত্র দিয়ে আমরা কিন্তু আমাদের স্বরকে নিয়ন্ত্রণ করি। এরপরে এটা হচ্ছে জিহ্বা বা জিভ। দেখবে জিভের যে প্রান্ত ভাগ, যেখানে জিভ আমাদের যেখানে শেষ প্রান্তটা, ঠিক ওইখানেই একটা আছে আলজিভ। আর দন্ত মানে দাঁত, নিচের যে আমাদের ওষ্ঠ পাটটা, অর্থাৎ নিচের অংশটাকে বলা হয়েছে অধর, ওপরের অংশটা ওষ্ঠ। এবং এইটা নাসারন্ধ্র মানে শ্বাসনালিকা। এই শ্বাসনালিকাটা আমাদের নাকের মধ্য দিয়ে একদম কণ্ঠের স্বরতন্ত্র পর্যন্ত এটা কিন্তু রয়েছে। এরপরে আছে এই যে অংশটা দেখছি আমরা, এই অংশটা হচ্ছে তালু, অর্থাৎ এটা কিন্তু কঠিন অংশটা। এবং একটু ভেতরের দিকে গেলে দেখবে ঠিক কঠিন অংশটার ভেতরের দিকটাতে একটু জিভ লাগিয়ে অনুভব করলে বুঝতে পারবে যে ওখানটাতে কিন্তু নরম, এটাকে বলা হচ্ছে মূর্ধা। এখন এই যে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, আমাদের প্রত্যেকের ভেতরেই কিন্তু এই জিনিসগুলো আছে। আমরা সচরাচর হয়তো এগুলোকে খুব বেশি অনুভূতির সঙ্গে বা খুব কেয়ারফুললি আমরা এটা কিন্তু লক্ষ্য করি না, কিন্তু দেখো আজকে বুঝতে পারবে যে আমাদের এর বিভিন্ন যে অঙ্গগুলো আছে এগুলোর মধ্য দিয়ে একটা জটিল প্রক্রিয়া কিন্তু এই যে আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করছি এটা কিন্তু একটা বেশ জটিল প্রক্রিয়া। আসবো কেন, আমরা যখন ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে যাব তখন দেখব যে বিশেষ বিশেষ ক্ষেত্রে এই ধরনের স্বরতন্ত্র বলতে পারো, দন্ত, ওষ্ঠ, বিভিন্ন যেগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে বিশেষত ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে, এগুলো যদি বাধাপ্রাপ্ত না হয় তাহলে কিন্তু সঠিকভাবে উচ্চারণটা আসবে না। এবং ধরো আমি বলি, একজন বয়স্ক মানুষ যার দাঁতগুলো হয়তো ভেঙে গেছে বা পড়ে গেছে, বয়স হলে যেটা হয় আর কি, তো সে যখন বা তিনি যখন কথা বলেন তখন যেসব শব্দগুলো উচ্চারণের ক্ষেত্রে দন্ত, অর্থাৎ যে ধ্বনিগুলো দন্তে বাধাপ্রাপ্ত হওয়ার কথা, শ্বাসবায়ুটা তারপরে সেটা নির্গত হচ্ছে, সেটা যদি বাধাপ্রাপ্ত না হয় তখন দেখবে বয়স্করা এই ধরনের কথা <laughs> বলে থাকে যে কি হলো, কোথায় যাচ্ছিস, এ ঠিক যে উচ্চারণটা হওয়ার কথা এটা কিন্তু বাধাপ্রাপ্ত না হওয়ার জন্যই সরাসরি প্রাণবায়ু যখন বেরিয়ে যাচ্ছে তখন কথাটা শুনতে কেমনই লাগে। তো বয়স্ক জনের কথা আমরা শুনলেই বুঝতে পারি, যদিও আমরা দেখব না, কানে যখনই এই শব্দগুলো বা এই কথাগুলো আসবে তখনই আমরা বুঝতে পারি যে একজন বয়স্ক জন কথা বলছেন। যাই হোক, একটা একটা করে আমরা আলোচনা করব। তাহলে প্রথম বলছি যেটা, সেটা হচ্ছে কণ্ঠ। দেখো যে ব্যঞ্জন ধ্বনিগুলো, হ্যাঁ আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু জায়গা কমের জন্য প্রত্যেকটার কিন্তু আমি সংজ্ঞাগুলো ওইভাবে লিখতে পারিনি। তবে আরেকটা কথা বলে রাখি, যেভাবে আমি এগুলোকে লিখেছি তোমার মনে রাখার জন্য এই সংক্ষিপ্ত বিষয়টাকে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে, না হয় খাতাতে তুলে রাখবে তোমার সুবিধার্থে। তাহলে দেখো এই কণ্ঠ কি বলা হচ্ছে, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে কোমল তালুতে জিভের পিছন দিক থেকে ঠেকিয়ে উচ্চারণ করা হয় তাকে বলা হচ্ছে কণ্ঠধ্বনি। অর্থাৎ কোমল তালুতে জিভের পিছন দিক ঠেকিয়ে উচ্চারণ করা হয়। তাহলে আমাদের কোমলটা কোনটা? না আমরা বলছিলাম মূর্ধা, এটা কোমল।
তাহলে কোমল তালুতে জিভের পিছন ঠেকিয়ে উচ্চারণ করা যখন হচ্ছে যেগুলো, সেগুলো হচ্ছে কণ্ঠ। যেমন ধরো ক, খ, গ, ঘ। দেখো আমরা যখন উচ্চারণ করছি এটা তোমাকে কিন্তু এর নিয়মে যেটা আছে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। ধরো কিছু দন্ত যে শব্দগুলো, এগুলোকে যদি আমরা বলি কিছুটা তালুতে গিয়ে ঠেকিয়ে আমরা বলবো করা যায়। যেমন ধরো ত, থ, দ। দেখো এগুলো না দন্তের ওপরের দন্তে জিহ্বার অগ্রভাগ কিন্তু ঠেকাতেই হচ্ছে, কিন্তু তুমি যদি জোর করে বলো যে না আমি ঠেকাবো না উচ্চারণ করব, অনেক ক্ষেত্রে হয়ে যায় সম্ভব। যেমন ধরো অ, থ, দ, ধ, এগুলো ত আমি বললাম না ওখানে না ঠেকিয়ে ত, থ, দ, দেখবে তোমাকে একটা কিন্তু বেশ কাঠিন্যের সঙ্গে উচ্চারণ করতে হচ্ছে। তার মানে এটা স্বাভাবিক নয়। তাহলে স্বাভাবিকভাবে আমাদেরকে দেখতে হবে যে যেভাবে আমাদের এখানে সংজ্ঞাগুলো দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা যে বর্ণ, এই বর্ণগুলো কিন্তু ওইভাবে উচ্চারণ হচ্ছে। তাহলে দেখো ক, খ, গ, ঘ, ও, এইগুলো উচ্চারণ করার সময় আমাদের কোমল তালুতে জিভের পিছন দিকটা ঠেকছে। জিভের যে পিছন অংশটা, এই অংশটা জিহ্বার, এই যে জিহ্বা, এই জিহ্বার এই অংশটা গিয়ে তালুতে কিন্তু ঠেকছে, নরম অংশে গিয়ে, অর্থাৎ মূর্ধাতে গিয়ে ঠেকছে। তাহলে এই হলো কণ্ঠ। এরপর হচ্ছে তালব্য বর্ণ, যেটা জিভের প্রসারিত সামনের অংশ। আমরা যখন জিভ প্রসারিত করছি, জিভের যে সামনের অংশ, এই সামনের অংশ কঠিন তালুতে ছুঁয়ে, কঠিন তালুতে গিয়ে ছুঁচ্ছে। এই যে কঠিন, এই কঠিন তালুতে গিয়ে ছুঁচ্ছে। তাহলে কি হচ্ছে, জিভের প্রসারিত সামনের অংশ কঠিন তালুতে ছুঁয়ে উচ্চারণ করা হচ্ছে এবং সেই বর্ণগুলো হচ্ছে চ, ছ, বর্গীয়, ঝ, ইয় এবং স, তালব্যস্য, স, এইগুলো হচ্ছে তালব্য। এরপরে আছে তোমার মূর্ধান্য। মূর্ধান্য জিভের সামনের দিকটা যখন, জিভের সামনের দিকটা যখন তালু স্পর্শ করে এবং শ্বাসবায়ুকে বাধা দেয়, তালুটাকে স্পর্শ করছে এবং বাধা সৃষ্টি করছে, অর্থাৎ জিভ ওপরে গিয়ে ঠেকলো এবং একটু বাধা দিল, তারপরে কিন্তু শ্বাসবায়ুটাকে নির্গত করছে। তাহলে জিভের সামনের দিকটা যখন তালু স্পর্শ করে শ্বাসবায়ুকে বাধা দেয় এবং যেসব বর্ণগুলো উচ্চারিত হয় তাকে মূর্ধন্য বলছে। যেমন ট, দেখো জিভটা একটু ওপরে অংশটা ওপরে গিয়ে ঠেকছে এবং বাধা সৃষ্টি করার পর ছাড়ছে। ট, ঠ, ড, ঢ, বোঝা গেছে? মধ্যাহ্ন, ড়, ড়। এই দেখো, এই যে বর্ণগুলো, এই বর্ণগুলো হচ্ছে মূর্ধন্য। এরপরে দন্ত, দন্ত মানে দাঁত। তাহলে জিভের সামনের অংশ, জিভের সামনের অংশ ওপরে দাঁত স্পর্শ করে শ্বাসবায়ুকে বাধা দেয়। ওপরের যে দাঁত আছে সেখানে গিয়ে স্পর্শ করছে এবং বাধা সৃষ্টি করে তারপর প্রাণবায়ুকে ছাড়ছে। তাহলে এগুলো কি? ত, থ, দ, ধ, ন বা দন্তন্য এবং স, দন্তেস্ব, দন্তেস্ব। এই জন্য দন্ত স কথাটা এসছে। তালে, তালুতে, তালে বস্য, দন্তেস্ব। বোঝা গেছে বিষয়টা? তাহলে এইভাবে এটা কিন্তু উচ্চারিত হয়। এবারে ওষ্ঠ, ওপরের অংশটা, ওষ্ঠ এবং অধর। দেখো এই দুটো, ওষ্ঠ এবং অধর। এই যে ওষ্ঠ এবং অধর, অর্থাৎ ওপর এবং নিচে। তাহলে ওষ্ঠ এবং অধর পরস্পরের স্পর্শ করে যখন উচ্চারিত হচ্ছে যেসব বর্ণগুলো, সেগুলোকে বলা হচ্ছে ওষ্ঠবর্ণ। যেমন প, ফ, ব। দেখো দুটোতে টাচ, কখনো স্পর্শ না করিয়ে উচ্চারণ করতে পারবেই না। করে দেখো একবার, প না ঠেকিয়ে হবেই না। তাহলে এগুলো হচ্ছে ওষ্ঠবর্ণ। এবং দন্তমূলীয়, দন্তমূলীয় জিভের ডগা বা অগ্রভাগ দন্তমূল স্পর্শ করে, দন্তমূলকে স্পর্শ করছে এবং উচ্চারিত হচ্ছে, যেমন র, ল, দন্তেন্ন, এগুলো হচ্ছে বিশেষত দন্তমূলীয়। এবং কণ্ঠনালীয়, কণ্ঠনালীয় একটা আছে যেটা হচ্ছে তোমার হ। এই হ উচ্চারণ করার সময়, হ ধ্বনিটি উচ্চারণের সময় কণ্ঠনালীতে পেশির সংকোচনের ফলে উৎপন্ন হয় এবং এটা কম্পন হয়। হ, হ, এই যে এটা কম্পন এবং কণ্ঠ দ্বারা কিন্তু এটা উচ্চারিত হচ্ছে, যার জন্য এটা কণ্ঠনালীয়। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেছে যে উচ্চারণের স্থান মুখ বিবরের ভেতরে যে সব স্থানগুলো রয়েছে, দন্ত বলো, কণ্ঠ বলো, মূর্ধন্য বলো, এই স্থানগুলোর ওপরেই কিন্তু ব্যঞ্জন বর্ণের যে যে বর্ণগুলো উচ্চারিত হচ্ছে এগুলো সম্বন্ধে তোমাদের নিশ্চয়ই ধারণা এতক্ষণ হয়ে গেছে। এরপরে আরেকটা আসছি যে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। আচ্ছা স্যার, আমরা এগুলো জানবো কেন? দেখো, যখন তোমাকে ধ্বনিতত্ত্ব পড়তে হবে, আরো উঁচু ক্লাসে যাবে, প্রত্যেকটা এই যে পাঠ্য বিষয়গুলো আমরা ভুল করি এই জায়গাতে, ও নাইনে এখন রেজাল্ট হলেই হবে, ও হয়ে গেল, এই বিষয়গুলো এইভাবে নেওয়া উচিত নয়। এই বিগত সিলেবাস যেটা ক্লাস 12-এর ছিল, তাদের কিন্তু শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব এই বিষয়গুলো ছিল এবং এই বিষয়গুলোই ছিল। অর্থাৎ তোমরা স্বল্প পরিসরে আলোচনাতে পাচ্ছ, ওরা একটু বিস্তর। প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটারই যোগসূত্র আছে। তাহলে ভাববার কিছুই নেই যে আমি আজকে এটা পড়বো কেন, 9 তো আর মাধ্যমিক নয়, কিন্তু 9 থেকেই শুরু হচ্ছে মাধ্যমিক। হয়তো ক্লাস 10-এর সিলেবাস নিয়ে মাধ্যমিক হচ্ছে। তুমি যদি এই বিষয়গুলোকে ধারণাতে না নাও, তোমার ক্লাস 10-এ গিয়েও অনেক ক্ষেত্রে কিন্তু অসুবিধার সৃষ্টি হবে। চলো তাহলে উচ্চারণের প্রকৃতি সম্পর্কে আমরা একটু আলোচনা করি। এখানে অনেকগুলো ভাগ আছে, আমি বিশেষত তোমাদের এত এখন জানার প্রয়োজন নেই, যে কয়েকটা না জানলে নয়, জানতে হবে, এইগুলো সম্বন্ধে আমি কিন্তু একটু লিখেছি, এগুলো নিয়ে আলোচনা করছি। যেমন ধরো ঘোষ এবং অঘোষ বর্ণ, ঘোষ এবং অঘোষ এর একটু সংজ্ঞাটা দিই। যে সব ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণের সময় ঘোষ বা গাম্ভীর্য প্রকাশিত হয়, একটা গাম্ভীর্যতা থাকবে এটা উচ্চারণের সময়, সেটাকে বলা হচ্ছে কিন্তু ঘোষ। যেমন প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। হ্যাঁ, বর্গ সম্পর্কে বলে দিই, নিশ্চয়ই বর্গ জানো যে আমাদের পাঁচটি বর্গ আছে, ক, চ, ত, ট, প, এই পাঁচটি বর্গ। প্রত্যেকটি পাঁচটি বর্গের পাঁচটি করে তোমার বর্ণ নিয়ে, যেমন ধরো আমি এখানে লিখি ক, এই ক বর্গ, ক বর্গ হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, এইটা হচ্ছে ক বর্গের মধ্যে। তাহলে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম।
তাহলে দেখো এখানে বলা হয়েছে উচ্চারণের সময় ঘোষ বা গাম্ভীর্য প্রকাশিত হয় এবং যেগুলো হয় উচ্চারণ তার মধ্যে আছে প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে আমরা যদি ক বর্গের ধরি তাহলে কি বলা হয়েছে? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তাহলে কি আসছে? গ, ঘ, ঙ। বোঝা গেছে? এর ভাবেই যে আমাদের ক, চ, ত, ট, প, তাহলে এখানে চ, ছ, চ, ছ, জ, ঝ, ইয়, ত, থ, দ, ধ, অন্তন্য, ট, ঠ, ড, ঢ, এখানে মধ্যাহ্ন, প, ফ, ব, ভ, ম। এই দেখো পাঁচটি করে একত্রিত বর্ণ যুক্ত হয়ে এক একটা বর্গ হচ্ছে। তাহলে ক, চ, ট, ত, প, এই পাঁচটি বর্গ। তাহলে প্রত্যেকটা বলা হয়েছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমরা তৃতীয় এখানে যদি ধরি গ, ঘ, ও, এখানে বর্গীয় ঝ, ইয়, দ, ধ, দন্তন্য, হ্যাঁ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য, এবং এখানে ব, ভ, ম, প্রত্যেকটা বোঝা গেছে। তাহলে ঘোষ বর্ণ হচ্ছে সেগুলো যেগুলো বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণগুলো। পরিষ্কার হয়ে গেছে। এবারে এসো অঘোষ। অঘোষ মানে হচ্ছে যেটা গাম্ভীর্য বা ঘোষ হবে না, অর্থাৎ গাম্ভীর্য প্রকাশিত হয় না। যেমন প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয়। তাহলে প্রতিবর্গের প্রথম ক, খ, চ, ছ, ত, থ, ট, ঠ, প, ফ, এগুলো হচ্ছে সমস্ত অঘোষ। পরিষ্কার হয়ে গেছে। এরপরে আসি আমরা যেটা, সেটা হচ্ছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। অল্পপ্রাণ কাকে বলে? না, যেসব ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণকালে মুখ বিবর থেকে অপেক্ষাকৃত কম শ্বাসবায়ু নির্গত হয়। যখন আমরা শ্বাসবায়ু বা প্রাণবায়ু যখন আমাদের বেরোচ্ছে, নির্গত হচ্ছে, তখন অপেক্ষাকৃত কম শ্বাসবায়ু নির্গত হচ্ছে। যেমন প্রতিবর্গের প্রথম এবং তৃতীয়। তাহলে প্রথম এবং তৃতীয় বললে আমরা দেখো ক বর্গের ক এবং গ, চ বর্গীয়, ত, দ, বোঝা গেছে? এইগুলো হচ্ছে কিন্তু অল্প প্রাণ। তাহলে মহাপ্রাণ কোনগুলো? না, অপেক্ষাকৃত বেশি যখন আমাদের শ্বাসবায়ু নির্গত হচ্ছে তখন বলা হচ্ছে সেটা মহাপ্রাণ। বোঝা গেছে? এখানে কি আছে না প্রতিবর্গের দ্বিতীয় এবং চতুর্থ। তাহলে দ্বিতীয় এবং চতুর্থ, যেমন ক বর্গের খ, এবং ঘ, চ বর্গের ছ এবং ঝ। এইভাবে প্রত্যেকটার দ্বিতীয় এবং চতুর্থ। এবারে নাসিক্য বর্ণ, যে ব্যঞ্জন ধ্বনিগুলো বা ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় শ্বাসবায়ুর বেশিরভাগ অংশে নাসিকা দিয়ে নির্গত হয়, বেশিরভাগ নাসিকা দিয়ে নির্গত হয়, তাকেই বলা হচ্ছে নাসিক্য বর্ণ। যেমন ধরো প্রতিবর্গের পঞ্চম, পঞ্চম কি আছে? ক বর্গের উ, চ বর্গের ইয়, ত বর্গের দন্তেন্ন, ট বর্গের মধ্যাহ্ন, প বর্গের ম। তাহলে এইগুলো হচ্ছে নাসিক্য। এগুলো তোমরা একটু ঠিকভাবে উচ্চারণ করবে, দেখবে কিন্তু হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের অন্যান্য বর্গের বর্ণগুলো নাসিকা দ্বারা উচ্চারণ হয়, এটা জানবে যে তার কিন্তু স্বরতন্ত্র বা কোথাও একটা ত্রুটি আছে, নাকি সুরে সুরে কিন্তু উচ্চারণ হয়। বোঝা গেছে? এগুলো আলোচনা করব আমরা যখন ধ্বনি পরিবর্তন হচ্ছে সেই সময়। এখন ধ্বনি পরিবর্তন কিভাবে হচ্ছে, যার জন্যই কিন্তু আমাদেরকে ধ্বনি সম্পর্কে সমস্ত কিছু জানতে হচ্ছে। এরপরে আসি স্পর্শ। স্পর্শ বুঝতে পারছি যে কোথাও ছোঁয়া, শ্বাসবায়ু কোথাও না কোথাও বাধা পায় এবং জিহ্বা বিভিন্ন উচ্চ স্থানকে স্পর্শ করে। দেখো, শ্বাসবায়ু কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত কিন্তু হচ্ছে, শ্বাসবায়ু কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে এবং জিহ্বা বিভিন্ন উচ্চ স্থানে স্পর্শ করে। যেমন ধরো ক থেকে ম পর্যন্ত, এগুলো প্রত্যেকটায় ক, খ, গ, ঘ, বোঝা গেছে? এগুলো প্রত্যেকে বলছে স্পর্শ, কারণ এটা স্পর্শ করছে এবং একটা বাধা সৃষ্টি করছে। এছাড়াও রয়েছে যেগুলো কম্পিত ব্যঞ্জনধ্বনি, ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। আমি এগুলো আর আলোচনা করলাম না। বিশেষত তোমাদের যে দুটো ভাগ, উচ্চারণের স্থান এবং উচ্চারণ প্রকৃতি, এই দুটোর কয়েকটা ভাগ তোমাদেরকে বোঝালাম, নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমি চিত্র অঙ্কন একটা করেছি যেখানে তোমরা তার অবস্থানগত দিকটা লক্ষ্য করেছো। আশা রাখছি ব্যঞ্জন যে ধ্বনি, সেই ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়েছে। তাহলে আর কথা নয়, এর পরের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। ঠিক আছে, তাহলে যারা আজকে নতুনভাবে দেখছো কিংবা একেবারে নতুন, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ পরবর্তী বিভিন্ন যে ক্লাসগুলো আমি দেবো তোমাদের, শুধু ব্যাকরণ নয়, বাংলার প্রত্যেকটা যে ক্লাস ধরে ধরে আলোচনা করব সেগুলো তুমি পাবে। দ্বিতীয়ত হচ্ছে ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদেরকেও যদি মনে হয় যে না তাদেরকেও দেখার একটা সুযোগ করে দিই, তাহলে শেয়ার করছো।